আসসালামু আলাইকুম everyone, welcome to my YouTube channel Morioms mom ভ্লগে। তো আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আপনাদেরকে আমার বাগান বাড়িতে নিয়ে যাব। আসলে ছোট্ট একটা বাগান দেখতে পাচ্ছেন, এই যে পেঁপে গাছ ধরেছে। তো পেঁপেগুলো হলুদ হয়ে গেছে, অবশ্যই মনে হয় পেকে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কি উঁচু উঁচু গাছ আর অনেকগুলো পেঁপে ধরেছে। আমি যখন লাগিয়েছিলাম তো ভেবেছিলাম যে মনে হয় পেঁপে হবে না, তো আল্লাহ পেঁপে দিয়েছে। আসলে অনেকগুলো গাছ আছে এখানে, তো আমি ভাবলাম যে আমি আমার বন্ধুদের দেখাই। তো প্রথমে বলি যে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দিয়ে আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা সাবস্ক্রাইব করলে আমার চ্যানেলে যে নতুন নতুন ভিডিওগুলো আমি আপলোড দিব সেগুলো আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো so please subscribe my channel. আর এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা লেবু গাছ, লেবু এখনো হয়নি, তো আমি চলে যাচ্ছি ডালিম গাছের কাছে। এই যে সজনা গাছ দেখা যাচ্ছে। তো এখানে যে ডালিম গাছটা দেখতে পাচ্ছেন ডালিম ধরেছে, যে ডালিমগুলো দেখা যাচ্ছে, আবার ফুলও ধরেছে, এগুলো তো আবার ডালিম ধরবে। যে ডালিম দেখা যাচ্ছে অনেক ছোট, এই যে ডালিমের ধরেছে, এখানে ফুলও আছে। তো এখানে এগুলো তো ডালিম ধরবে। এই যে উপরে দেখা যাচ্ছে ছোট ছোট ডালিম। আসলে আমি অনেক স্বপ্ন অনেক আশা নিয়ে এই গাছগুলো লাগিয়েছিলাম, তো ফল হয়েছে। প্রথম প্রথম আর কেমন হবে, ছোট্ট গাছ, যেটুকু হয়েছে সেটুকুই ভালো। তো দেখলাম যে আমার ছোট্ট ছোট্ট দেবরগুলো আছে, ওরা এত সুন্দর খেলাধুলা করছে, মনে হচ্ছে বাংলাদেশের টাইগারেরা যে ক্রিকেট খেলে। সাকিব আল হাসান, মুশফিকুর রহিম, তামিম ইকবাল, তো মনে হচ্ছে যে ওরা এখানেই। এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর তারা বল মারছে। আর যে একজন দিচ্ছে বলসম্যান, ব্যাটসম্যানকে বল দিচ্ছে, এই যে কি সুন্দর করে তারা ছক্কা মারছে। অনেক খুশি হয়েছে আমি ভিডিও করছি দেখে। ওরা অনেক লজ্জাও পাচ্ছে যে কেন আমি ওদের ভিডিও করছি। তো আমি ভাবলাম যে এত সুন্দর করে ওরা খেলাধুলা করছে, তো একটু ভিডিও করে নিই এবং দেখাই, ওদের সাথে একটু মজা করলাম। তো বল চলে গেছে ওই বাসঝাড়ের দিকে, তো যে ব্যাটসম্যান সে দৌড় হলো বল আনতে। ওরা এত পরিমাণে লজ্জা পাচ্ছে যে মনে হচ্ছে যে আমাকে বলছে যে ভাবি এগুলো সরাও সরাও, আমাদের লজ্জা পাচ্ছে। আমি বললাম যে ছোট মানুষেরা এত আবার লজ্জা কিসের হয়, এর জন্য তারা আবার খেলা শুরু করেছে।
তো আমি বললাম যে তোমরা খেলো, আমি ভিডিও করি, সমস্যা কি, ছোটো বাচ্চা বড় বাচ্চা তো না লজ্জা পাবে। আসলে আমাদের জায়গায় যে দেখতে পাচ্ছেন এত পুরোটাই ফাঁকা জায়গা, বাচ্চাদের খেলাধুলা বিনোদনের জায়গা। তো আমি বাড়ি চলে আসলাম, আর এই যে আমাকে দেখেই ছাগল লাফ দিয়ে উঠেছে যে ওদের জন্য মনে হয় আমি খাবার আনছি। আর এই তো মুরগিগুলো দৌড়াচ্ছে, আমাকে দেখে দৌড়াচ্ছে যে ওদেরকে আমি মারতে আসলাম নাকি, ভয়ে দৌড়াদৌড়ি শুরু করছে। আর এই যে আরেকজন দৌড়ে চলে আসছে যে আমি খাবার নিয়ে আসছি নাকি, আর ওর মা তো বসে পড়লো যে না খাবার আনিনি আমি, আর ও গিয়ে আমার কাছে চলে আসছে। সব সময় আমি খাবার দিয়ে দেখি ওরা আমাকে অনেক চেনে, আমি যদি ডাক দিই যেখানে থাকুক না কেন দৌড় দিয়ে চলে আসবে আমার কাছে। তো আমি এমনি থাকলেও সবসময় আমার পিছন পিছন ঘুরে খাওয়ার জন্য, যতই মারি ওদেরকে পিছন পিছন ছাড়বেই না। তো আরেকজন এই যে শরীর চুলকাচ্ছে, এখন আমার সামনে চলে আসবে, তো ভয়ও পাচ্ছে যে আমি ওদেরকে একটু মারি বেশি, কারণ যে এত পরিমাণে জ্বালায় ওরা যে ভাত খেতে বসলেও ভাতের প্লেট মনে হয় কেড়ে নেবে এরকম। অলরেডি চলে আসছে, তো ভাবছে যে আমার হাতে মনে হয় খাবার আসে, তো আসলে খাবার নেই, সেজন্য এদিক সেদিক মুখ ঘোরাঘুরি করছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।